দলগতভাবেই করা হচ্ছে। দলের লোকেদেরকে নিয়ে, স্থানীয় কাউন্সিলরদের নিয়ে।
স্থানীয় কাউন্সিলর।
যার ওয়ার্ডে যখন যাচ্ছি তখন সেই ওয়ার্ডে কাউন্সিলর থাকবে। যেমন আগামী পরশু বুধবার দিন 9 নম্বর ওয়ার্ডে হবে, সেখানে ভাইস চেয়ারম্যান থাকবে। যখন 8 নম্বর ওয়ার্ডে ঘুরবো তখন চেয়ারম্যান থাকবে।
এটা কতদিন চলবে মোটামুটি?
এটা চলতে থাকবে। এটা 2026-কে সামনে রেখে মানুষের সমস্যা নিবারণের কাজ তো সবসময় চলবে, এটা চলতে থাকবে এটা।
মানে এটা কি আপনার ওই পুজোর আগে অবধি 20টা ওয়ার্ড হয়ে যাবে?
হ্যাঁ, তা তো হয়ে যাবে।
তারপর তুফানগঞ্জ, মাথাভাঙাতেও আপনি থাকার চেষ্টা
তুফানগঞ্জ, মাথাভাঙা, হলদিবাড়ি, মেখলিগঞ্জ, সব জায়গাতেই যাবো। মানে নাগরিকদের সাথে কথা বলবো।
এটা কি একইভাবে প্রত্যেকটা ওয়ার্ড ধরে ধরে না?
ওয়ার্ড ধরে ধরে তো ওই দূরের গুলোতে আমাদের যারা সাব ডিভিশনাল লিডার আছে বা লোকাল এমএলএ আছে তারা করবে। যেখানে এমএলএরা নেই, আমাদের ব্লক সভাপতিরা আছে, আমি গিয়ে যতটা পারবো করবো।
এটা কি কর্মসূচির কোনো নাম দেওয়া হয়েছে, কোনো মিশন কিছু বা?
না, আলাদা কিছু করে কোনো।
জনসংযোগে।
জনসংযোগ কাজ করতে হবে, মানুষের কোথায় সমস্যা হচ্ছে দেখে নিয়ে ইমিডিয়েটলি রিসলভ করতে হবে। এবং সবটা নিয়ে এসে আমরা লাস্টলি উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রীর সাথে আমরা বসবো, যেখানে মিউনিসিপ্যালিটিগুলো বরাদ্দ দিতে পারবে না, সেখানে আমরা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রীর সাথে লাস্টলি এসে বসে সেটা কিভাবে প্রবলেমগুলো সলভ করা যায় সেই দপ্তর থেকে তাকে।
এই যে ওয়ার্ডে যাচ্ছেন, তাতে কি মানুষের কি কি অভাব অভিযোগ আছে তার তালিকা করা হচ্ছে?
শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে। মানুষ আমাদের যারা ওয়ার্ডের নির্মল সাথীরা কাজ করে তাদের মাধ্যমে আমরা জেনে সেই সমস্ত গলির পথগুলোতে যাচ্ছি। কোনো ফ্ল্যাট আছে তো সেখানে যাচ্ছি, বহুতল বিল্ডিংয়ে, তাই সেখানেও অনেক সময় নিকাশির সমস্যা হয়, গার্বেজ পড়ে থাকে, সেগুলোকে কালেক্ট করা হয় না, কোনোখানে জমে থাকে, কোনো নার্সিংহোমের বাইরে প্রচণ্ড গন্ধ, সেখানে ঠিকমতো পরিষ্কার হয় না, নার্সিংহোম কর্তৃপক্ষও গাফিলতি করে, নোংরা জিনিসপত্র বাইরে ছুঁড়ে ফেলে দেয়, তাদের ভেতরটা পরিষ্কার করা হয়ে গেল, হয়ে গেল। এই সমস্ত বিষয়গুলো ঘাটতি আছে। ফলে শহরে একটা অতিরিক্ত নোংরা আবর্জনা থাকে, অনেক হোটেলে, অনেক মিষ্টির দোকানে এই সমস্ত একটু দেখা যাচ্ছে, যার ফলে শহরে ডেঙ্গু, ম্যালেরিয়ার একটা প্রকোপ থেকে যাচ্ছে। আমরা মহালয়ের আগে সমস্ত ওয়ার্ডগুলোতে, ব্লকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী পাঠিয়েছেন আইনমন্ত্রী মলয় ঘটকের মাধ্যমে বেশ কিছু মশারি, সেগুলোও আমরা ডিস্ট্রিবিউট করে দিচ্ছি। আমাদের তো শহরগুলোতে মানুষের সমর্থন সেই অর্থে পাইনি, কিছুটা ঘাটতি আছে, কোথাও অনেক বেশি ঘাটতি আছে, কোথাও সামান্য আছে। তো সেটাই বিকল্প রাস্তা তো একটাই, মানুষের কাছে বেশি বেশি করে থাকা, তাদের সুবিধা অসুবিধা খোঁজখবর নেওয়া এবং সেই কাজগুলো করা। তো এই কাজগুলো করতে গেলে মিউনিসিপ্যালিটিরও আর্থিক বরাদ্দ দরকার, সব সময় হয়ে ওঠে না, যার জন্য মানুষ আমাদের থেকে একটু নারাজ ছিল। সেগুলো যতটা মেটানো যায়, আমরা যে ওয়ার্ডে যাচ্ছি সেই ওয়ার্ডের কাউন্সিলর সহ আমরা ঘুরছি। আগামীকাল আমাদের 5 নম্বর ওয়ার্ড কুচবিহার শহরে এখানে প্রোগ্রাম, এরপরে অন্য শহরগুলোতেও করব।
বলছি যে এই যে কর্মসূচিটা হচ্ছে।